আজকের ভিডিওর মূল বিষয় হল, মেয়েরা আসলে কোন বয়সী পুরুষকে সবচেয়ে বেশি পছন্দ করে, গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, একজন মেয়ের হাসির ভেতরে, চোখের চাহনির মধ্যে, কথার ভঙ্গিতে এমন কিছু থাকে যা তোমাকে ভাবায়, আসলে মেয়েরা কোন বয়সী ছেলেদের প্রতি দুর্বল হয়? কারোর মতে তরুণ ছেলেরা, কারোর মতে 30+ ছেলেরা, আবার কেউ বিশ্বাস করে 40+ পুরুষই নাকি মেয়েদের কাছে সবচেয়ে আকর্ষণীয়। আজকে আমরা আলোচনা করব মেয়েদের বয়স অনুযায়ী তাদের আকর্ষণের ধরন, মানসিক চাহিদা, নিরাপত্তা, আবেগের হিসাব সব মিলিয়ে একজন মেয়ে আসলে কোন বয়সে পুরুষকে সবচেয়ে বেশি চায়। চলো শুরু করা যাক। নাম্বার ১, মেয়েদের আকর্ষণের পেছনে তিনটি প্রধান কারণ। ১, নিরাপত্তা। ২, আবেগ। ৩, ব্যক্তিত্ব। বয়স আসলে একটি সংখ্যা, কিন্তু মেয়েদের কাছে বয়স মানে অভিজ্ঞতা, পরিপক্কতা, দায়িত্ব, বোঝাপড়া। নাম্বার ২, বয়স ১৮-২২, এই বয়সের মেয়েদের আকর্ষণের ধরন। ১, এই বয়সের মেয়েরা নতুন সম্পর্ক, নতুন অভিজ্ঞতা, আবেগের প্রথম স্পর্শ খোঁজে। ২, তারা সাধারণত নিজের বয়সী অথবা সামান্য বড় ছেলেদের পছন্দ করে। ৩, কারণ তারা চায় বন্ধুত্ব, সহজ কথা বলা, হাসি ঠাট্টা। ৪, এ বয়সে মেয়েদের কাছে আকর্ষণ মানে এক্সাইটমেন্ট, not depth. কিন্তু একই সঙ্গে তারা আত্মবিশ্বাসী ছেলেদের প্রতি আলাদা আকর্ষণ অনুভব করে। নাম্বার ৩, বয়স ২৩-২৬, মেয়েদের অভিরুচি বদলাতে শুরু করে। ১, এখানে মেয়েরা সেটেল হওয়া ভাবতে শুরু করে। নিজের ক্যারিয়ার, ভবিষ্যৎ, স্থিতিশীল জীবন এগুলো গুরুত্ব পায়। ৩, এ বয়সের মেয়েদের কাছে ২৮-৩৪ বয়সী পুরুষ সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ এ বয়সী পুরুষরা দায়িত্ববান, পরিপক্ক, স্থিতিশীলতার দিকে হাঁটে। ৫, তাদের কথা বলায় থাকে আত্মবিশ্বাস, যা মেয়েদের হৃদয় সহজেই স্পর্শ করে। নাম্বার ৪, বয়স ২৭-৩০, মেয়েদের আকর্ষণের গভীর রূপ। ১, এ বয়সে মেয়েরা মানসিক সাপোর্টকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। ২, তারা আঘাত পেয়েছে, সম্পর্ক দেখেছে, বাস্তবতা শিখেছে। তাই এই বয়সে 30+ পুরুষদের প্রতি আকর্ষণ খুবই স্বাভাবিক হয়। ৫, তারা চায় মানসিক নিরাপত্তা, স্থিতিশীল একটি পরিবার, ম্যাচিওর আচরণ। ৫, এই বয়সে ৩২-৪০ বছর বয়সী পুরুষ সবচেয়ে আকর্ষণীয় মনে হয়।
নাম্বার ৫, বয়স ৩০ থেকে ৩৮, পরিপক্ক নারীরা কাকে পছন্দ করে? ১, এই ধাপে মেয়েরা সম্পর্ক, পরিবার, দায়িত্ব সব কিছু বুঝে যায়। ২, তারা সাধারণত নিজের বয়সী অথবা সামান্য বড় পুরুষ চায়। ৩, তবে ৩৫ থেকে ৪৫ বছর বয়সী আত্মবিশ্বাসী অভিজ্ঞ পুরুষদের প্রতি আলাদা টান থাকে। ৪, কারণ তারা জানে কিভাবে কথা বলতে হয়, কিভাবে সামলাতে হয়, কখন শান্ত থাকতে হয়। ৫, বয়স বাড়লে নারীরা স্টেবিলিটি, লুকস বেছে নেয়। নাম্বার ৬, কেন ৩০+ পুরুষ সব বয়সের মেয়ের কাছে আলাদা আকর্ষণ সৃষ্টি করে? ১, কারণ ৩০ প্লাসের পর থেকে পুরুষ ইমোশনালি স্টেবল হয়। ২, অর্থনৈতিকভাবে দাঁড়াতে শুরু করে। ৩, এ বয়সে পুরুষের কনফিডেন্ট বডি ল্যাঙ্গুয়েজ মেয়েদের ভিতর এক ধরনের নিরাপত্তা তৈরি করে। ৪, মেয়েরা ভাবে, এই মানুষটা আমাকে বুঝতে পারবে, সামলাতে পারবে, আগলে রাখতে পারবে। নাম্বার ৭, কেন ৪০+ পুরুষ অনেক মেয়ের কাছে অতিরিক্ত আকর্ষণীয় মনে হয়? অনেক নারী বলে, ৪০+ বয়সে পুরুষেরা সবচেয়ে আকর্ষণীয় হয়। কারণ ১, আত্মবিশ্বাস থাকে পরিপূর্ণ। ২, ক্যারিয়ার স্থির, ভবিষ্যৎ পরিষ্কার। ৩, মনের গভীরতায় থাকে ধৈর্য, সহানুভূতি। ৪, তারা রিলেশনশিপ প্রেশার দেয় না। ৫, কথা বলে ধীরে, ভেবে, যা মেয়েদের অসাধারণভাবে আকৃষ্ট করে। নাম্বার ৮, মেয়েরা বয়স নয়, তিনটি গুণ দেখে। ১, দায়িত্ব নেওয়ার ক্ষমতা। ২, সাপোর্টিভ আচরণ। ৩, পরিপক্ক মনোভাব। যার মধ্যে এগুলো থাকে, সে বয়স যাই হোক, মেয়েরা তার প্রতি টানে। নাম্বার ৯, মেয়েদের কাছে কম বয়সী ছেলের সুবিধা। ১, এনার্জি থাকে বেশি। ২, রোমান্টিক টাচ থাকে বেশি। ৩, ফ্রি মাইন্ড কনভারসেশন। ৪, সময় দেওয়ার সুযোগ বেশি। কিন্তু কম বয়সী ছেলেদের বিগেস্ট সমস্যা হল, মেয়েরা বিশ্বাস করতে পারে না তারা দীর্ঘমেয়াদে রিলেশনশিপ হ্যান্ডেল করতে পারবে কিনা। নাম্বার ১০, মেয়েদের কাছে বড় বয়সী পুরুষের সুবিধা। ১, আত্মসম্মান বেশি। ২, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে। ৩, রিলেশনশিপ প্রেশার কম। ৪, ভুল ধরে না বারবার। ৫, ছোটখাটো ঝগড়ায় পাত্তা দেয় না। ৬, মেয়েকে ভ্যালু দেয় বাস্তবভাবে। নাম্বার ১১, মেয়েরা বয়স নয়, আচরণ দেখে পাঁচটি জিনিসের সিদ্ধান্ত নেয়। ১, কথা বলার ভঙ্গি। ২, আচরণে সম্মান। ৩, নিজের কাজের প্রতি মনোযোগ। ৪, সময়ের মূল্য বোঝা। ৫, নিজের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা। এই পাঁচটি দেখেই মেয়েরা সিদ্ধান্ত নেয়, এই মানুষটা আমার জন্য ঠিক কিনা। নাম্বার ১২, কেন মেয়েরা নিজের বয়সের চেয়ে ৫ থেকে ১০ বছর বড় পুরুষকেই বেশি পছন্দ করে? ১, মেয়েদের ম্যাচিওরিটি দ্রুত বাড়ে। ২, সমবয়সী ছেলেরা অনেক সময় চাইল্ডিশ মনে হয়। ৩, বড় বয়সী পুরুষ রিলেশনশিপে সিরিয়াস হয়। ৪, তারা বোঝে মেয়েদের মানসিক চাহিদা। ৫, তাদের সাথে ভবিষ্যৎ কল্পনা করা সহজ হয়। নম্বর ১৩, মেয়েরা বয়স দেখে আকর্ষিত হয় না, ছেলের স্ট্যাটাস দেখে হয়। এখানে স্ট্যাটাস মানে টাকা নয়। স্ট্যাটাস মানে ১. তুমি নিজের জীবনে দাঁড়িয়ে আছো কি না। ২. তুমি নিজের দায়িত্ব জানো কি না। ৩. তুমি কথা রাখো কি না। ৪. তোমার কথা বলায় আত্মবিশ্বাস আছে কি না। নাম্বার ১৪, কোন বয়সে কোন বয়সী পুরুষকে মেয়েরা বেশি চায়? পূর্ণ তালিকা। ১. বয়স ১৮ থেকে ২২, ২০ থেকে ২৫ বয়সী পুরুষ। ২. বয়স ২৩ থেকে ২৬, ২৬ থেকে ৩২ বয়সী পুরুষ। ৩. বয়স ২৭ থেকে ৩০, ৩০ থেকে ৪০ বয়সী পুরুষ। ৪. বয়স ৩০ থেকে ৩৮, ৩০ থেকে ৪৫ বয়সী পরিপক্ক পুরুষ। ৫. বয়স ৩৮ থেকে ৫০, ৩৮ থেকে ৫০ বয়সী স্থিতিশীল পুরুষ। নাম্বার ১৫, মেয়েরা বয়স দেখে না, মেন্টাল ম্যাচ দেখে। ১. তুমি কি তাকে বুঝতে পারো? ২. তার আবেগ সামলাতে পারো? ৩. তুমি কি নিজের জীবনে স্ট্রং? ৪. তুমি কি তার সামনে অন্য ছেলেদের মতো আচরণ করো না? যেখানে আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেখানে আকর্ষণ নিজে থেকেই জন্ম নেয়। নাম্বার ১৬, মেয়েরা নিজের জীবনের স্থিতিশীলতা অনুযায়ী বয়সী পুরুষ বেছে নেয়। ১. অসহায় মেয়ে নিরাপদ পুরুষ চায়। ২. স্বাধীন মেয়ে বুদ্ধিমান পুরুষ চায়। ৩. মানসিকভাবে ভাঙা মেয়ে শান্ত পুরুষ চায়। ৪. ক্যারিয়ার ফোকাসড মেয়ে দায়িত্ববান পুরুষ চায়। নাম্বার ১৭, নারীরা আকর্ষিত হয় পুরুষের তিনটি শক্তিতে। ১. তার আত্মবিশ্বাস। ২. তার স্থিরতা। ৩. তার ভবিষ্যৎ পরিকল্পনা। যে পুরুষের এই তিনটি আছে, সে বয়স যাই হোক, মেয়েদের কাছে আকর্ষণীয়। নাম্বার ১৮, মেয়েরা বয়সী পুরুষকে কেন ফ্লার্টিংয়ে কম পছন্দ করে? ১. তারা বেশি সিরিয়াস। ২. অতিরিক্ত রোম্যান্স তাদের কাছে বাচ্চামি মনে হয়। ৩. তারা রিলেশনশিপে অনেস্টি চায়। ৪. তারা ইগো গেম খেলে না। নাম্বার ১৯, মেয়েদের গোপন সত্য। অনেক মেয়ে বলে না, কিন্তু সত্য হল, একজন মেয়ে প্রথমে পুরুষের বয়স দেখে, তারপর তার মুখ দেখে, সব শেষে দেখে তার কথা, কিভাবে সে কথা বলে, আচরণ করে, বুঝতে পারে। নাম্বার ২০, মেয়েরা যে পুরুষকে বেশি চায়, সম্পূর্ণ সিদ্ধান্ত। মেয়েরা সবচেয়ে বেশি চায় এমন পুরুষ। ১. যে বয়সে পরিপক্ক। ২. যে সিদ্ধান্ত নেয়। ৩. যে মানসিকভাবে শান্ত। ৪. যে রিলেশনশিপে ক্লিয়ার। ৫. যে ভালোবাসলে আগলে রাখে। ৬. যে তার প্রতি সম্মান দেখায়। ৭. যে ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। ৮. যার কথা বলার মধ্যে আত্মবিশ্বাস। ৯. যে অহংকার করে না। ১০. যে পাশে দাঁড়ায় সময় মতো। এটাই সত্য।
বয়স নয়, আচরণই শেষমেশ মেয়েদের জয় করে। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমার ভালো লাগে, একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তুমি কোন বয়সী পুরুষকে বা নারীকে বেশি আকর্ষণীয় মনে করো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমি আবার আসছি পরবর্তী পর্ব নিয়ে, যেখানে আরও গভীরভাবে বিশ্লেষণ করব মেয়েদের আকর্ষণ, মন, আবেগ ও সম্পর্কের অজানা দিক। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।